আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। ক্যান্সার হওয়া, লিভার ড্যামেজ হওয়া, হাড় ক্ষয় হওয়া এবং গ্যাস্ট্রিক আলসার হওয়া থেকে বাঁচার জন্য আপনাকে অবশ্যই যে মেডিসিন সেবন করা বন্ধ করতে হবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জরিপে উঠে এসেছে, কেহ যদি প্রতিদিন পিপিআই ইনহিবিটর মানে এলোপ্যাথিক গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করে, তাহলে এর পার্শ্ব প্রতিক্রিয়ায় আপনার শরীর মারাত্মক ঝুঁকির ভিতরে পড়বে এবং আপনার শরীরে ভয়ঙ্কর অনেক রোগ বাসা বাঁধবে। যেমন আপনি যখন এলোপ্যাথিক গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করেন, তখন এলোপ্যাথিক গ্যাস্ট্রিকের ওষুধ সে কি করে, আপনার পাকস্থলীতে গিয়ে অ্যাসিড সিক্রেশনটাকে বন্ধ করে দেয়, যার ফলে আপনার পাকস্থলীতে অ্যাসিড তৈরি হতে পারে না, যার কারণে আপনার পাকস্থলীতে কোনো খাবারই হজম হয় না এবং পাকস্থলীতে থাকা কোনো জীবাণুই ধ্বংস হয় না, যার কারণে আপনার পাকস্থলীতে সংক্রামক রোগ বৃদ্ধি পায় এবং আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হয়। আর যখন ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয়, তখন আপনার শরীরে হাড়গুলো নরম হয়ে যেতে থাকে এবং আপনার শরীরের বিভিন্ন জায়গা থেকে হাড় ক্ষয় হতে শুরু করে এবং ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতি দেখা দিতে থাকে। এরপরে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়তে থাকে। তাই একজন স্বাস্থ্য সচেতন মানুষ হিসেবে আপনার উচিত এরকম ভয়ঙ্করতম রোগ থেকে বাঁচার জন্য ন্যাচারাল ভেষজ সেবন করা, স্বাস্থ্য ঝুঁকি এড়িয়ে চলা। তাই নিত্য নতুন আপডেট পেতে আমাদের পেজটিকে লাইক ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।